আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসছি ইতালির একটা গ্রামে। সকাল সকাল ঘুম থেকে ওইটাই চিন্তা করলাম গ্রামটা দেখে আসি। অনেক সুন্দর একটা গ্রাম। আর এখানে আসলেই মনে হয় যে ফিল হয় যে আমি ইতালিতে না, আমি বাংলাদেশে আছি। বাংলাদেশের মতোই পরিবেশ আর বাংলাদেশের মতোই গ্রাম। এটা হচ্ছে ওইদিকে হচ্ছে গ্রাম, পাহাড়, পাহাড়ের সাইডেই হচ্ছে গ্রাম। এখানে মানুষ বসবাস করে আর এই মানুষগুলাই এখানে খেতি কামারি করে। এই যে আপনারা দেখতেই পারতেছেন এইদিকে জমি, নটাল জমিন পড়ে আছে। এখানে বেশিরভাগ মানুষ গম চাষ করে, গমের পাশাপাশি আঙ্গুর চাষ করে। ওই যে দেখতে পারতেছেন ট্রাক্টর চলতেছে, ওখানে হাল চাষ করতেছে। আর ওর পিছনে হচ্ছে আঙ্গুর। আঙ্গুর এগুলা সিজনের সময় চলে আসবে অটোমেটিকলি, আর এক থেকে দেড় মাস পরে। আর ওই যে দেখুন মহিলারা কাজ করতেছে। আর এদেশে বেশিরভাগ মহিলারাই খেতে কাজ করে, আমাদের দেশের মতো না। আমাদের দেশের মহিলারা তো ঘরে বসে বসে থাকে, পুরুষরাই কাজ করে। আর ওই যে দেখতেছেন আমার পিছনে কত সুন্দর একটা ভিউ, আর রাস্তা দেখলেই মনে হয় যে না, আমি বাংলাদেশি, সত্যি সত্যি বাংলাদেশে আছি। আর অনেক সুন্দর একটা প্লেস। আর আমার সাথে আছে, আমি একা আসিনি, আমার সাথে আছে আমাদের শারমিনের জামাই। এই যে আমাদের শারমিনের জামাই, আমাদের শারমিনের জামাই ইতালিতে চলে আসছে। আর আপনারা বাংলাদেশে বসে আছেন আর মিডিল ইস্টে বসে আছেন, চলে আসেন ইতালি। আমাদের শারমিনের জামাই অনেক ভালো মানুষ, তার নিয়েই ঘুরতে আসছি আমরা। এই যে দেখতেছেন ওইদিকে আরেকটা গ্রাম আছে।
তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ। আর এইদিকে হচ্ছে এরা কাজ করতেছে, মহিলারা কাজ করতেছে খেতে খামারে। আর আমি আমার ক্যামেরার সামনে নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন এই পাশে কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে। আর মানে মনে হচ্ছে যে আমি বাংলাদেশে।